ভাইরে, সুয়ারেজের কথা আর কি কইতাম, ওর ক্যারেক্টারটা আসলে কি হয় নিজেও মনে হয় জানে না। ক্যারিয়ারে যেমন আছিল গোল করার রেকর্ড, তেমনই আছিল কিছু বিতর্কিত রেকর্ড যা মানুষের সামনে হাসির খোরাক আছিল। এই ধরেন কখনো মানুষ কামড়াইতো, কখনো হাত দিয়া বল ধইরা বহে, আবার কখনো কারো কাঁধে দাঁত বসাইয়া দেয়। মাথা বেশি আউলাইয়া গেলে মুখের উপর থুথু মাইরা বহে। কি আজব এক ক্যারেক্টার মাইরি। লুইস সুয়ারেজ যদি উরুগুয়ের খেলোয়াড় না হইয়া বাংলাদেশি খেলোয়াড় হইতো, তাইলে ওরে এই দেশের মানুষ আর না হোক খাজ বাংলায় মাংসাশী প্রাণী কইত। শুরুটা করছিল দুই হাজার দশ বিশ্বকাপে ঘানার বিপক্ষে হাত দিয়া ডিবক্সের মধ্যে বল ধইরা বহে। তবে সে যাত্রায় দলের জন্যই কামড়া করছিল। পরে অবশ্য লাল কার্ড দেখাইয়া রেফারি মাঠ ছাড়তে কইছিল। শেষ পর্যন্ত সেই পেনাল্টিতে গোল করতে ব্যর্থ হইছিল ঘানা। লাল কার্ড দেখলেও দল বাঁচাইয়া দিছিল। শেষ পর্যন্ত দল সেমিতে চইলা গেছিল। এরপরেই তারে মানুষ আলাদাভাবে আবিষ্কার করতে শুরু করলো। এরপর ইউরোপীয় ফুটবলে বারবার শিরোনাম হইতে থাকলো তার কামড় কাণ্ড। মানুষ কামড়ানো শুরু করছিল আয়াক্সে থাকাকালীন, প্রতিপক্ষকে কামড় দিয়েছিল। তারপর লিভারপুলের জার্সিতে চেলসির ইভানোভিচকে কামড়াইছিল। এইখানেই ক্ষান্ত দেন নাই। এরপর আইল দুই হাজার চোদ্দ বিশ্বকাপ, ইতালির বিপক্ষে কিয়াল্লিনির কাঁধে দাঁত বসাইয়া দিয়া তো বিরাট বিতর্ক তৈরি করে ফেলাইছিল। শুধু এইখানেই শেষ না, বার্সেলোনার হইয়া খেলার সময় একাধিকবার রেফারি কিংবা প্রতিপক্ষ দলের কোচের মুখে ডিরেক্ট থুথু মাইরা দিছে। এই ইতিহাস ওর পুরনো। তাই এইবার নতুন কইরা থুতুকাণ্ডে আবারও আলোচনায় সুয়ারেজ। লিগস কাপের ফাইনালে মায়ামির হইয়া ম্যাচে হাইরা গেছে তিন শূন্য গোলে। এরপর বিপক্ষ দলের কোচের সাথে কোনো একটা কারণে কথা কাটাকাটি হইছে। এর মধ্যে ধূপ কইরা মুখের উপর থুথু মাইরা বইল। ওরে এমন কর্মকাণ্ড নেটিজেন গো হাসির খোরাক যোগাইতাছে। কেউ কেউ কয় ওর মাথায় কাজ করে না, তাই ভাই যতই যা করুক দলের জন্যই করে। যদিও অভ্যাসটা বাজে, কিন্তু টিমের জন্যই এমন কাণ্ডগুলো ঘটাইছিল সুয়ারেজ। তয় ভাই শেষমেশ একটা কথা কইতেই হয়, সুয়ারেজ যেমনই হোক football মাঠে সে একেবারে ইউনিক কেস। গোল করলে মানুষ দাঁড়াইয়া হাততালি দেয়, আবার এমন কাণ্ড ঘটাইলে দাঁড়াইয়া হেসে গড়াগড়ি খায়। খেলার ইতিহাসে যত রকম আজব চরিত্র আইছে তার মধ্যে সুয়ারেজ নিঃসন্দেহে সবার উপরে জায়গা পাইছে। হয়তো একদিন কামড়, থুতু বা হাত দিয়ে বল ধইরা নিয়েই ওরে মনে রাখবে দুনিয়া, কিন্তু গোল মেশিন হিসেবে নাম হয়তো ভুইলাও যাইবার পারে। তাই সুয়ারেজ মানেই আনন্দ, বিতর্ক আর চরম বিনোদন, কইতে পারেন একটা কম্বো প্যাকেজ।